আপনার ফোনের কিবোর্ডটা দিয়ে আপনি কিভাবে বাংলায় টাইপিং করবেন আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। আপনি কিন্তু খুব সুন্দরভাবে বাংলা টাইপিং করতে পারবেন আপনার ফোনের কিবোর্ডটা দিয়ে। তো গাইস, এর জন্য আপনাদের কোনো রকমের থার্ড পার্টি কিবোর্ড অ্যাপ্লিকেশন লাগবে না। আপনারা কিন্তু অনেকেই আর কি অ্যাপ্লিকেশন দিয়ে বাংলা টাইপিং করতে চান, তো আজকের পর থেকে আপনাদের আর কোনো রকমই বাংলা কিবোর্ড অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে হবে না। শুধুমাত্র আপনার ফোনের কিবোর্ড দিয়েই আপনি খুবই সুন্দরভাবে বাংলা টাইপিংটা করতে পারবেন। তো বন্ধুরা, আসুন আজকের ভিডিওতে আমরা এটা একদম স্টেপ বাই স্টেপ শিখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমাদের এই Suman MicroTech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এইরকমই হেল্পফুল ভিডিওগুলিকে দেখার জন্য। চলুন তাহলে ভিডিওটিকে শুরু করা যাক। দেখুন, আমাদের প্রত্যেকটা ফোনেতে কিন্তু একটা জিবোর্ড কিবোর্ড বলে কিবোর্ড থাকে, তো এই কিবোর্ড দিয়েই কিন্তু আমরা বাংলা টাইপিংটা করতে পারবো। এখন কথা হচ্ছে যে আপনি কীভাবে দেখবেন আপনার ফোনের মধ্যে এই জিবোর্ড কিবোর্ডটা আছে কি না। বন্ধুরা, এটাকে চেক করার জন্য চলে আসুন আপনার ফোনের সিম্পলি প্লে স্টোরে। আমি এখান থেকে জাস্ট প্লে স্টোরটিকে অন করে আপনাদের একবার দেখাই। জাস্ট আমি প্লে স্টোরটিকে এখানে ক্লিক করে ওপেন করলাম। এরপর আপনি কি করবেন, জাস্ট আপনিও প্লে স্টোরে আসার পরে সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনি লিখে দেবেন just Gboard, GBOARD, just Gboard লিখে আপনি সার্চ বারে সার্চ দেবেন। এখন দেখতে পারবেন এই যে কিবোর্ডটা, এটা কিন্তু আমাদের ফোনের মধ্যে অলরেডি ইনস্টল করা আছে। তো আপনার ফোনের মধ্যেও 100% এই কিবোর্ডটা থাকবে। এখন আপনি কি করবেন, সিম্পলি এই কিবোর্ডটিকে জাস্ট ওপেন করে নেবেন। চলুন আমি এখানে কিবোর্ডটিকে প্রথমত ওপেন করে নিই। আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য চলে আসছি আমার ফোনের হোয়াটসঅ্যাপে। তো আমি এখান থেকে জাস্ট হোয়াটসঅ্যাপে চলে এলাম। তো আপনিও সেম প্রসেসটাই ফলো করবেন। আপনি প্রথমে হোয়াটসঅ্যাপে চলে আসবেন, তারপরে আপনি এখান থেকে যে কোনো একটা প্রোফাইলকে সিলেক্ট করুন। সাপোজ আমি একটা যে কোনো ইনবক্সকে সিলেক্ট করলাম। এরপরে দেখুন, যে কোনো একটা ইনবক্সকে সিলেক্ট করার পর এখন আপনি জাস্ট মেসেজে ক্লিক করে আপনার কিবোর্ডটিকে ওপেন করবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফোনের এই নর্মাল কিবোর্ডটা পুরোপুরিভাবে ওপেন হয়ে গেছে। আমরা কিন্তু এই কিবোর্ড দিয়ে কোনো রকমই বাংলা টাইপিংটা করতে পারবো না। এখন আপনাদের দেখায় যে আপনি কীভাবে বাংলা টাইপিং করবেন। দেখুন, প্রথমত কিবোর্ডটি আপনার সামনে এরকমভাবে এলে এখন আপনি কি করবেন, দেখুন হচ্ছে এই যে সেটিংস, জাস্ট আপনি এই সেটিংসের মধ্যে একটা ক্লিক করে প্রবেশ করবেন। আমি জাস্ট সেটিংসে ক্লিক করি। সেটিংসে ক্লিক করার পর এখন দেখুন ওপর দিকে যে হচ্ছে অপশানটা, এই যে ল্যাঙ্গুয়েজ বলে, জাস্ট আপনি এই সেটিংসের মধ্যে একটা ক্লিক করে ওপেন করবেন। জাস্ট আমি এখানে ক্লিক করি। এরপরে দেখুন আপনি কিন্তু এখানে একটা অপশান পাবেন যার নাম হচ্ছে অ্যাড কিবোর্ড। দেখুন এই যে অপশানটা অ্যাড কিবোর্ড বলে, সিম্পলি এই জায়গাটাতে একটা আপনি ক্লিক করে দেবেন। এই জায়গাটায় ক্লিক করার পর এখন কিন্তু আপনি চাইলে যে কোনো ভাষার কিবোর্ডকে অ্যাড করতে পারবেন, যেমন বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, উর্দু, মানে আপনি যে কোনো ভাষার কিন্তু কিবোর্ড আপনি ইউজ করে টাইপিংটা করতে পারবেন। তো আমরা যেহেতু করবো এখানে বাংলা, তার জন্য আমরা কী করছি, সিম্পলি সার্চ করে নেবো এখানে বাংলা। জাস্ট আমি লিখে দিচ্ছি বাংলা লিখে দিলাম। এখন দেখুন এখানে কিন্তু শো হচ্ছে এই যে বাংলা ভারত, দেখতে পাবেন এখানে বাংলা ভারত, বাংলা বাংলাদেশ। তো গাইস এখন আপনি এখানে সিলেক্ট করবেন যে আপনার কোন বাংলা কিবোর্ডটা লাগবে। তো আমি যদি থাকি ইন্ডিয়াতে সেক্ষেত্রে লাগবে আমার কি এই যে বাংলা ভারত, আমি এখান থেকে এটাকে টিক করছি। যদি আপনি থাকেন বাংলাদেশ সেক্ষেত্রে আপনি বাংলা বাংলাদেশটাকে করতে পারেন। জাস্ট এখানে আমি টিক করলাম বাংলা ভারতের মধ্যে। এখন ফাইনালি আপনার সামনে ঠিক এইরকমই একটা পেজ আপনি পাবেন। এখানে দেখুন শো হচ্ছে দুটো অপশান, এক হচ্ছে এই যে ABC Bangla আর দুই হচ্ছে বাংলা। আপনি দুটোকেই টিক মার্ক করে দেবেন। এই দুটোর কাজ কি আপনাদের একদম স্টেপ বাই স্টেপ বলছি। প্রথমত আপনি দুটোকে টিক করে দিন। জাস্ট টিক করে দেওয়ার পরে এখন আপনি নিচে যে দেখতে পাচ্ছেন ডান যে অপশানটা, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিই। এখন কিন্তু আপনার ফোনের কিবোর্ডে একটা Bangla Keyboard অ্যাড হয়ে গেছে। এখন আপনি চলে আসুন আবারও আপনার ফোনের হোয়াটসঅ্যাপে বা আপনার যে কোনো জায়গা থেকে আপনি কিবোর্ডটিকে ওপেন করবেন। তো কিবোর্ডটিকে অন করলে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনাদের দেখাই যে আপনি কীভাবে বাংলাটাকে ইউজ করবেন। দেখুন এখানে শো হচ্ছে যে এই যে পৃথিবী অপশানটা, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করবেন। জাস্ট আমি এখানে ক্লিক করি। এইখানটায় ক্লিক করার পর এখন দেখুন এখানে শো করছে কি এই যে BN.EN, মানে কি বাংলা থেকে ইংরাজি। আমরা তো দেখাই, আমি যদি লিখি এখানে ইংরাজি ওয়ার্ডে AMI, আমি কি লিখলাম ইংরাজি ওয়ার্ডে AMI, আমি। এখন দেখুন এটা কিন্তু বাংলা ওয়ার্ডে আমি হয়ে গেল। তো এটা হচ্ছে একটা Bangla Keyboard যেটা আমি অ্যাড করলাম। যদি আমি লিখে দিই আবারও আমি, তারপর যদি আমি লিখি তোমায়, TOMAI, দেখুন এখানে কি হলো, তোমায় হয়ে গেল। তো এটা হচ্ছে একরকম Bangla Keyboard যেটা আমরা দেখালাম যে ABC Bangla, সেটা কিন্তু এই কিবোর্ডটা। এখন আপনাদের দেখাই যে আপনারা প্রপারলি বাংলা কিবোর্ডটিকে কীভাবে ইউজ করবেন। তার জন্য আপনি আবারও ক্লিক করুন, এই যে পৃথিবী অপশানটাতে আপনি আবারও একবার ক্লিক করে দেবেন। জাস্ট এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার পর কিন্তু এখন আপনার এই যে পুরোপুরি প্রপারলি বাংলা কিবোর্ডটা চলে এসেছে। এখন আপনি এখান থেকে যা হোক কিছু বাংলা টাইপিং করতে পারবেন। যদি আপনি চান আবারও ইংরেজি কিবোর্ডটি ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি আবারও এই পৃথিবী অপশানে একটা ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করুন। তো দেখুন এখানে পৃথিবী অপশানে ক্লিক করলে কিন্তু আবারও আপনার সিম্পলি ইংলিশ কিবোর্ডটা আপনি ইউজ করতে পারবেন। তো গাইস এইভাবে কিন্তু একটা ভালো Bangla Keyboard আপনাদের ফোনের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন, কোনো রকমের থার্ড পার্টি অ্যাপ্লিকেশনেরও প্রয়োজন নেই। বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবেন। বন্ধুরা ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।